ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দুইশো সাঁইত্রিশ আসনে প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিএনপি। প্রার্থী তালিকা প্রকাশের পরে বিভিন্ন আসনে দেখা দেয় বিরোধ। সম্প্রতি ওইসব আসনে প্রার্থীদের মধ্যে বিরোধ নিরসনের উদ্যোগ নিয়েছে বিএনপি। এরই অংশ হিসেবে বিরোধপূর্ণ আসনের মনোনয়ন বঞ্চিতদের ঢাকায় ডেকে এনে কথা বলার সিদ্ধান্ত নিয়েছে দলটি। মঙ্গলবার দলটির মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir বেশ কয়েকটি আসনের মনোনয়ন বঞ্চিত নেতাদের সঙ্গে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে কথা বলেছেন। কারো কারো সঙ্গে ফোনেও কথা বলছেন বিএনপির হাইকমান্ড। দলের ভাবমূর্তি নষ্ট হয় এমন কর্মকাণ্ড থেকে বিরত থাকার পাশাপাশি ধানের শীষের পক্ষে মাঠে থাকাসহ তাদের নানা দিক নির্দেশনা দেওয়া হয়েছে। অন্যদিকে কয়েকটি আসনে বয়স্ক প্রার্থী নিয়ে জটিলতা তৈরি হয়েছে। এ নিয়ে স্থানীয় রাজনীতিতে তুমুল সমালোচনা চলছে। একদিকে এসব প্রার্থী বয়সের ভারে ঠিকমতো প্রচারণা চালাতে পারছেন না, অন্যদিকে তরুণ প্রজন্মের কাছেও তারা অপরিচিত। আবার বিগত আন্দোলন সংগ্রামেও তাদের কোনো ধরনের ভূমিকা ছিল না। প্রাথমিক প্রার্থী ঘোষণার পর এসব আসনে সবচেয়ে বেশি বিক্ষোভ হওয়ায় সেখানে বিশেষ নজর রাখছে বিএনপি। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু যুগান্তরকে বলেন, কয়েকটি আসনে ক্ষোভ হতেই পারে, এসব আমরা ভালোভাবে পর্যবেক্ষণ করছি, সমাধানের চেষ্টা করছি। Kumilla নয় সংসদীয় আসনের মোহাম্মদ আবুল কালামকে মনোনয়ন দেওয়ার পর ওই আসনে অপর মনোনয়ন প্রত্যাশী সামিরা আজিম দোলার কর্মী সমর্থকদের মধ্যে ক্ষোভ দেখা দেয়। Satkhira তিন আসনে ডাক্তার শহীদুল আলমকে মনোনয়ন না দিয়ে সাবেক সংসদ সদস্য কাজী আলাউদ্দিনকে মনোনয়ন দেওয়ার প্রতিবাদে কালীগঞ্জে বিএনপির একাংশ বিক্ষোভ মিছিল করে। এ আসনেও ডাক্তার শহীদুলের সঙ্গে কথা বলেছেন বিএনপির হাইকমান্ড। ময়মনসিংহ ছয় আসনে আক্তারুল আলমের মনোনয়ন বাতিল করে সাবেক ছাত্রনেতা আব্দুল করিম সরকারকে মনোনয়ন দেওয়ার দাবিতে গণমিছিল ও বিক্ষোভ করে স্থানীয় নেতাকর্মীদের একাংশ। ব্রাহ্মণবাড়িয়া চার আসনে বিএনপির প্রাথমিক মনোনয়ন পেয়েছেন আটাশি বছর বয়সী মুশফিকুর রহমান। স্থানীয় নেতারা আবেদনে বলেন, এই আসনে দলের পরীক্ষিত নেতৃত্বকে উপেক্ষা করা হয়েছে। এছাড়া কুষ্টিয়া চার আসনে ঘোষিত বিএনপি মনোনীত প্রার্থী মেহেদী আহমেদ রুমিকে পরিবর্তন করে কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শেখ সাদিকে মনোনয়ন দেওয়ার জন্য আবেদন করেন স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের ষোলো জন শীর্ষ নেতা। এছাড়া এদিন জয়পুরহাট এক ও জয়পুরহাট দুই, রাজশাহী চার ও রাজশাহী পাঁচ, চাঁপাইনবাবগঞ্জ দুই আসন সহ আরও কয়েকটি আসনের মনোনয়ন বঞ্চিতদের সঙ্গে কথা বলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনার কথা জানিয়ে দেন বিএনপির মহাসচিব। আশিকুর রহমান, Jugantor নিউজ।